হ্যালো, আপনারা কেমন আছেন? এই যে রাইডিং গেঞ্জি পরে রেডি, আর শুরু হচ্ছে এইবারের রাইড। কোথায় যাচ্ছি? আপাতত শিলিগুড়ি যাওয়া যাক। শিলিগুড়ি থেকে অনেক কটা প্ল্যান রয়েছে, মেঘালয় যাচ্ছে এটুকু আমি এখন থেকে কনফার্ম করে দিচ্ছি। আর কোথাও যেতে পারি কি পারি না সেটা পরে দেখা যাবে। এই যে বাইকে ব্যাগ ট্যাগ বেঁধে রেডি। তো শুরু হয়ে গেল এক আমেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। আর সত্যি কথা বলতে দিনের বেলা এত রোদ হচ্ছে, এত গরম হচ্ছে, দিনের বেলায় বেরোনোর সাহস পেলাম না। অ্যাটলিস্ট শিলিগুড়ি পর্যন্ত একটা রাইড তো অন্তত নাইট রাইডই ঠিক আছে। দিনের বেলায় প্রচণ্ড গরম, প্রচণ্ড। কত ডিগ্রি টেম্পারেচার জানি না, কিন্তু বাইরে পাঁচ মিনিট থাকলেই পুরো শরীর যেন মনে হচ্ছে স্নান করে যাচ্ছি। কোথাও ঘুরতে গেলে সেখানে যাওয়ার যে মজাটা থাকে এটা সত্যি কথা, কিন্তু কলকাতা ছেড়ে বেরোতেও কেমন একটা যেন লাগে। আর যেহেতু এখন আমি একা একা বেরোচ্ছি, তো সেই কারণে আরও কেমন একটু যেন মন খারাপ করছে। তার মানে এই নয় যে এই পুরো ট্রিপটা এবার সোলো ট্রিপ হবে, মানে আমি একা একা ট্রিপটা করব। একা একা করবো না, সঙ্গে যাবে বিপ্লবদা, যাবে বিপ্লবদা গুপ্তিপাড়া থেকে যাবে, সুতরাং ওর সঙ্গে আমার দেখা হবে হয় কৃষ্ণনগর নয় বেথুয়া। অলরেডি ও বেরিয়ে পড়েছে, আমি পিছন থেকে ওকে গিয়ে ধরবো। আমি এখনও কলকাতায়, মানে ওর থেকে প্রায় দু ঘন্টা পিছনে আছি। দেখা যাক। এখন কোথাও যাওয়ার সময় কলকাতা থেকে বেরোনো আর কলকাতায় ঢোকাই সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। একে তো ওই সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে ওই দিকে যদি মুম্বাই রোড ওইসব সাইডে যাওয়া হয় তাহলে তো রাস্তার কাজ চলছে, আর এই দিকে শিলিগুড়ির দিকে যদি যাওয়া হয়, এই রাস্তা ধরে যদি যাওয়া হয়, তো এই টাইমে এত জ্যাম, বিশেষ করে অফিস টাইমে এই সন্ধেবেলায় মাথা খারাপ করা অবস্থা। আর এই জ্যামটা পুরো বারাসাত পর্যন্ত থাকবে। বারাসাতের পর কিছুটা ক্লিয়ার হবে জ্যাম, কিন্তু বারাসাত থেকে জাগুলি পর্যন্ত আবার রাস্তা খারাপ। তো জাগুলি যতক্ষণ পার না হচ্ছি ততক্ষণ পর্যন্ত গাড়ি ভাগানো যাবে না, এই টিকটিক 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 চলবে। ডান দিকে রয়েছে সল্টলেক স্টেডিয়াম। আর মোটামুটি ভালোই দেরি হয়ে যাচ্ছে। কটা বাজে এখন? সাতটা তেইশ, সাতটা তেইশ। আর বিপ্লবদা বিপ্লবী না হয়ে যায়, রাগে লাল হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। কারণ ওর ইচ্ছা ছিল সকালে বেরোনোর, আমি বিকালেও বেরোইনি, সন্ধেবেলা হয়ে গেছে। এই এয়ারপোর্টের কাছে পুরো জ্যামে ফেসে গেছি, পুরো আটকে। কতক্ষণে জ্যাম কাটবে কিচ্ছু বলা যাচ্ছে না। ভাই বারাসাতটা তাড়াতাড়ি পার হই, আর ভালো লাগছে না।
বারাসাত পার হয়ে চলে এসেছি, আর শুরু হয়ে গেছে খারাপ রাস্তা। জাগুলি পর্যন্ত এই খারাপ রাস্তা থাকবে, কিছু করার নেই। আর জাগুলি পার হলে তারপর বাইক টানা যাবে। আর এই রাস্তাটা আর একটা সমস্যা, একে তো খারাপ রাস্তা, তার মধ্যে এই রাত্রিবেলায় চালাচ্ছি, রাস্তায় সেরকম আলো নেই, আর বোথ সাইড থেকে গাড়ি আসছে। দেখতেই পাচ্ছেন এই যে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে লরিগুলো, বোথ সাইড থেকে গাড়ি আসছে। মানে জাগুলি থেকে বারাসাত পর্যন্ত একটু টাফ বর্তমানে। এই এতক্ষণে ভালো রাস্তায় আসলাম। ও এতক্ষণ মাথা খারাপ হয়ে গেছে আসতে, মাথা জাস্ট খারাপ হয়ে গেছে, এত বাজে রাস্তা। চলো এবার টানা যাক গাড়ি, এইবার টানবো। I hope বিপ্লব দা এতক্ষণে প্রায় বেথুয়া ডহরি পার হয়ে গেছে। আমিও টানি এবার। ওকে কোথাও একটা দাঁড়াতে বলবো ডিনার করার জন্য। এখন বাজে কটা? আরে কি হয়ে রয়েছে, টাইম দেখা যাচ্ছে না। হ্যাঁ এখন বাজে হচ্ছে নটা। ওকে কোথাও ডিনার করার জন্য দাঁড়াতে বলবো, আর আমি ওকে গিয়ে ধরে নেবো, কারণ এখন মোটামুটি হাই স্পিডে চালানো যাবে, অসুবিধা নেই। বিপ্লব দ্বারা অলরেডি বহরমপুর চলে গেছে, আর আমি এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর আসলেই মনটা একটু টানে, নবদ্বীপের প্রতি টানে, নবদ্বীপের বাড়ি যেতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। এখন আমার ডেস্টিনেশন শিলিগুড়ির দিকে। সো নবদ্বীপ পরে যাব, কয়েকদিনের মধ্যেই তো যাব। যতই হোক নবদ্বীপ মানে কাছে আসলেই যেন একটা আলাদা টান আছে, কিছু করার নেই। যাক, কৃষ্ণনগর পার হচ্ছি, ওরা বহরমপুরে দাঁড়িয়ে আছে আমার জন্য। এখনো বহরমপুর যেতে এক ঘন্টার উপর লাগবে, এক ঘন্টা তো মিনিমাম লাগবে। বাইকে তেল ভরতে হবে, কারণ তেল কম আছে দেখাচ্ছে। একশো ছ টাকা একত্রিশ পয়সা ফুল।
গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিয়েছি, এখন মোটামুটি তিনশো কিলোমিটার চিন্তা নেই, আবার তিনশো কিলোমিটার পর গিয়ে তেল ভরতে হবে। আর বিপ্লব দ্বারা রয়েছে বহরমপুর, এখনও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমার লাগবে। কিছুটা কোমরটাও ছাড়িয়ে নিয়েছি, গাড়িটাও অনেকক্ষণ ধরে চলছে, ওরও একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। তো এই দশ মিনিট রেস্ট নিয়ে আবার যাব। পুরো রাস্তা ফাঁকা, কিছু ট্রাক যাচ্ছে আর শিলিগুড়ির দিকে যে বাসগুলো সেগুলো যাচ্ছে। তো ঠিক আছে চলো, অনেকক্ষণ রেস্ট হলো, এবার আবার এগোনো যাক। আরে
আপাতত এই পেট্রোল পাম্পে বাই বাই করে আবার ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়ি। আর টানতে হবে এখন, ভালো মতন টানতে হবে, অনেকটা রাস্তা এখন ভালো মতন টানতে হবে।
আপাতত বহরমপুর চলে এসেছি। এই যে বিপ্লবদার বাইক, বিপ্লবদা গেছে ওয়াশরুমে। তো ওদের প্ল্যানিং বুঝতে পারছি না, ওরা চাইছে মালদা গিয়ে নাইট স্টে করতে। আমার তো সারা রাত বাইক চালাতে ইচ্ছা, দেখা যাক এখন কি প্ল্যানিংয়ে আসে বা কি হয় বুঝতে পারছি না। আমার ইচ্ছা আছে শিলিগুড়ি চলে যাওয়ার, ওদের ইচ্ছা আছে মালদায় থাকার, পুরো হচপচ হয়ে যাচ্ছে। দেখি ওরা এসে কি বলে।
যাক, হালকার উপর ডিনার করে বেরিয়ে পড়েছি। আমার মত অনুযায়ী ওদেরকে বললাম তোমাদের ঘুম পাচ্ছে যতক্ষণ তোমরা মালদায় থেকে যাও, আমি বরং শিলিগুড়ি বা তার থেকে আরও এগিয়ে যাও। আমাদের যেহেতু মেঘালয় প্ল্যানিং আছে, তো হয় গুয়াহাটি নয়তো আমি সিটং গিয়ে থেকে যাব। তো দেখা যাক, আপাতত মালদা পর্যন্ত যাওয়া যাক, তারপর দেখছি। তো ওরা যা টানছে ওদের ঘুম পাচ্ছে, আমার তো পুরো প্ল্যানিং ছিল পুরো নাইট রাইড করব, এই একটা সমস্যা।
তারা প্রচণ্ড আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, আমি অনেকটা আগিয়ে এসেছি। তো এখানে একটা চায়ের দোকান রয়েছে, তো চায়ের দোকানে একটু দাঁড়ালাম, ওদের জন্য ওয়েট করি, আসুক তারপর আবার এগোবো।
ওরা এসে আবার একটু এগিয়ে গেল, আমি আবার হেলমেট টেলমেট পরে নিয়েছি, এইবার আবার এগোই আমি, ওরা একটু এগিয়ে গেল। চলো আবার টানতে শুরু করি, ওরা একটু এগিয়ে গেছে। আর এখন কটা বাজে? আরে ভাই কি হচ্ছে বারবার, বারোটা তেতাল্লিশ, মাত্র বারোটা তেতাল্লিশ। সারা রাত বাইক চালানোর ইচ্ছা, কিন্তু এখন কি আর রাতে ঘুমোতে ইচ্ছা করে? আমি হালকা দুপুরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো রাতে এখন শুলেও ঘুম আসবে না, কারণ এখন পুরো মন টানছে শিলিগুড়ির দিকে। দেখা যাক, ওরা যদি মালদায় থাকতে চায় ওদেরকে মালদায় স্টে করতে দিয়ে আমি একটু এগিয়ে যাব। এই সময় গাড়ি চালানোর মজাই আলাদা। এই যে বাইক চালাচ্ছি, কত সুন্দর ঠান্ডা ওয়েদার, ফাঁকা রাস্তা, কোনো টোটো নেই, কোনো বাইকের ঝামেলা নেই, কোনো লোকজন বাজার কিচ্ছু নেই। এখনই তো বাইক টানতে হবে, এটাই তো মজা। এখন যদি ঘুমিয়ে কাটিয়ে কালকে দুপুরে দিনের বেলায় রোদের মধ্যে, ও হো ইচ্ছা করছে না, একদম আমার ইচ্ছা করছে না। কিন্তু বিপ্লবদার ঘুম পাচ্ছে, বিপ্লবদা টানতে পারবে না। আবার ও বলছে থেকে যেতে, আমি মানে পুরো প্ল্যান হচপচ হয়ে যাচ্ছে, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। মাঝে মাঝে বেশ কিছু জায়গায় ডাইভারশন আছে, তো যার জন্য বোথ ওয়ে হয়ে যাচ্ছে, আর বাইকের স্পিডও একটু কমে যাচ্ছে।
তো কিছুটা যেতে হবে এইভাবে। আছে মোটামুটি ডালখোলা পর্যন্ত বেশ কিছু জায়গায় এরকম আছে। কোনো কোনো জায়গায় সিঙ্গেল লেনকে, মানে সিঙ্গেল লেন বলতে কি ওয়ান ওয়ের একটা লেনকে ডিভাইডার দিয়ে ভাগ করে বোথ বোথ ওয়ে লেন করে দিয়েছে। তো সেই জায়গাগুলোয় একটু টাইম লাগছে যেতে। এখন ফারাক্কাতেও হয়তো একটু জ্যাম পাওয়া যাবে, রাতের টাইম তো এই টাইমে একটু জ্যাম থাকে। আর কি আসছিস গাড়ি, আর এই হচ্ছে সমস্যা, কারণ এই জায়গাগুলো বোথ ওয়ে করে দিয়েছে। আর সামনে এরকম বড় যদি একটা ট্রাক চলে আসে, ব্যাস তার পিছন পিছন দিক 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 করতে করতে যেতে হয়। এদিকে বাঁ দিকের লেনে বিশাল জ্যাম, বিশাল জ্যাম। আমি এই ভলভো বাসগুলোর পিছন পিছন অপোজিট রুট দিয়ে চলে আসলাম, তাও প্রায় এক কিলোমিটারের জ্যাম, এক কিলোমিটারের জ্যাম কোনো রকমে পার করে চলে আসলাম। ওয়ে ভলভো, বিশাল বড় বড় ভলভো। এই এবার উঠছি ফারাক্কা ব্যারেজ, বাঁ দিক দিয়ে যাচ্ছে মালগাড়ি। ফারাক্কা ব্যারেজ, রাত্রেবেলা তো কিছু দেখার নেই, তো চলো ট্রাকগুলোর পর পর পিছন পিছন আস্তে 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 চলো। মারাত্মক জ্যাম এখানে, অপ মানে উল্টো দিকের রুট ছাড়া কিচ্ছু উপায় নেই, উল্টো দিকের রুট নিতেই হবে যদি আপনি এইরকম রাতে নাইট ড্রাইভ করেন। তা নাহলে ওই জ্যামে আটকে গেলে মোটামুটি ধরে রাখুন ওখানেই এক ঘন্টা টাইম কেটে যাবে।
সত্যি কথা বলতে পুরো প্ল্যানিং হচপচ হয়ে যাচ্ছে, পুরো প্ল্যানিং হচপচ হয়ে যাচ্ছে, কি করব কিচ্ছু মাথায় ঢুকছে না। ফারাক্কা ব্যারেজ পার হয়ে টোল প্লাজায় দাঁড়িয়ে আবার ওরা পিছিয়ে গেছে। আবার দাঁড়াই এখানে কিছুটা রেস্ট নিই। সূর্য ওঠার আগেই যদি গুয়াহাটি পৌঁছে যেতাম সব থেকে বেস্ট হতো, কিন্তু সেটা সম্ভব না। আর আমি যা ক্যালকুলেশন করছি গুয়াহাটি পৌঁছাতে একটা দুটোও বেজে যেতে পারে। একটা একটা ধরে চলি, একটা যদি বাজে তাহলে এখনও মোটামুটি আমাকে ড্রাইভ করতে হবে, মানে রাইড করতে হবে বাইকে প্রায় এগারো ঘন্টা। আর এই এখন টাইম হয়েছে একটা একচল্লিশ, এরকম ঝাপসা আসছে কেন, যা বাবা, একটা একচল্লিশ।
প্রায় কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পর আবার ও এগিয়ে গেল, আবার যাই। মানে ভিডিও হচ্ছে, ওর নাম হচ্ছে, কিন্তু ওকে দেখা যাচ্ছে না। Mister India. মালদার পরে Gazole toll plaza, I hope Gazole toll প্লাজায় চলে এসেছি, এখানে একটু রেস্ট নিই। আসুক ওরা, আবার ওরা পিছিয়ে পড়েছে, অনেক পিছিয়ে পড়েছে। আহ
ঘুম যে পাচ্ছে না তা নয়, কিন্তু এই রাত্রিবেলায় রাইড করার মজাটাই আলাদা। আর এদিকে এত গান বাজে, কপিরাইট না চলে আসে।
গুগল বাবা দেখাচ্ছে সকাল সাতটার মধ্যে আমরা পৌঁছে যাব শিলিগুড়ি। তো দেখা যাক, আমার মনে হচ্ছে তার আগেই পৌঁছে যাব যদি একটানা বাইক চালাই। যদিও ওদের জন্য বারবার দাঁড়াতে হচ্ছে, তো অনেকটা টাইম লেগে যাচ্ছে সেখানে। তো ঠিক আছে চলো, সাতটাও খারাপ টাইম না, সাতটার মধ্যেও যদি আমরা ঢুকে যাই শিলিগুড়ি, ওটাও যথেষ্ট ভালো টাইম।
আবার এসে দাঁড়িয়েছি টোলে, আর এটা হচ্ছে রায়গঞ্জের টোল। কারণ সব থেকে সেফ জায়গা হচ্ছে টোলে দাঁড়ানো বা পেট্রোল পাম্পে দাঁড়ানো। পেট্রোল পাম্পে পেট্রোল না ভরলে ফালতু দাঁড়িয়ে তো লাভ নেই, তো টোলে এসে দাঁড়িয়েছি। তো থেকে পাওয়ার ব্যাঙ্কটা বার করে নিই। পাওয়ার ব্যাঙ্কটা বার করে নিলে গোপ্রোটাকে চার্জ দেওয়া যাবে। গোপ্রোর কোনো এক্সট্রা ব্যাটারি আনিনি, একটাই ব্যাটারি রয়েছে। সো পাওয়ার ব্যাঙ্কটাকে বার করি। কিছুক্ষণ আগে ইন্ডিয়ান অয়েলে তেল ভরলাম, তখন ছিল একশো ছ টাকা সামথিং, এখানে একশো পাঁচ টাকা সামথিং। দেখা যাচ্ছে না, দেখি জুম হরে ভাই, এ দেখুন একশো পাঁচ টাকা বাহান্ন। দু জায়গায় দুরকম। ওয়েস্ট বেঙ্গলের কি এরকম ধরনের রেট কেন কিছু বোঝা যাচ্ছে না তো। ইন্ডিয়ান অয়েল সব জায়গাতে একই হওয়ার কথা, এক এক জায়গায় এক এক রকম। আর এদিকে গোপ্রোতে পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিচ্ছি, কিন্তু চার্জ হচ্ছে না, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। আবার খুলতে হবে মনে হচ্ছে। এই যে এবার দেখাচ্ছে, এখনও রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট চার্জ। আর এই যে বিপ্লব দা এতক্ষণ লুকোচুরি খেলা করার পর, যাক এখন একটু রেস্ট নেওয়া যাক। রেস্ট নিয়ে আবার লম্বা টান দেবো। আর এখানে পেট্রোল পাম্পে পেট্রোল দিল, কিছু গড়বড় করেছে মনে হচ্ছে। বিপ্লব দা প্রথমে ভেবেছিল হচ্ছে মালদায় থেকে যাবে, তো তাই যাই হোক আমি মালদায় থাকতে চাইছিলাম না বলে ওরও প্ল্যান চেঞ্জ করেছে। তো এখন শিলিগুড়ি, শিলিগুড়ির পর আমরা ডাইরেক্ট গুয়াহাটি যাব না সিটং যাব না কি করব এখনও পর্যন্ত কিচ্ছু প্ল্যান ফাইনাল হয়নি। মোটামুটি আগে শিলিগুড়ি পর্যন্ত যাওয়া যাক। আর মাঝে মাঝে একটু ক্লান্তি আসছে।
ডালখোলা পার হয়ে গেলাম, আর অলরেডি সকাল হতে শুরু করেছে। আর ডালখোলা পার হয়ে যাওয়া মানেই হচ্ছে ভালো রাস্তা শেষ, এইবার খারাপ রাস্তা শুরু হবে। আর এই খারাপ রাস্তাটা অনেক দূর পর্যন্ত যাবে, কিষানগঞ্জ ছাড়িয়েও যাবে। প্রচণ্ড খারাপ রাস্তা, জঘন্য রাস্তা। আর দুদিকে দেখেছেন কত সুন্দর কুয়াশা, এখন তো কলকাতায় ভাবাই যায় না এত সুন্দর কুয়াশা। ও পুরো দুদিক পুরো সাদা হয়ে রয়েছে। আর এই রাস্তায় আরও কুয়াশা দেখা যাবে, আর সেটা কিন্তু এই কুয়াশার জন্য না, সেটা হচ্ছে ধুলোর জন্য। এত ধুলো এই রাস্তায়, পুরো এই যে কালো রাইডিং জ্যাকেট দেখছেন পুরো সাদা হয়ে যাবে।
ডালখোলার পরে রাস্তা তো খুবই খারাপ ছিল, কিন্তু এত সুন্দর রাস্তা কবে বানালো? এই তো কিছুদিন আগে আসলাম, এত বাজে রাস্তা। ও বাহ, তার মানে রাস্তাটা বানানো হয়েছে। এখন ডালখোলার পরে এখনো পর্যন্ত যতটা পাচ্ছি রাস্তা যথেষ্ট সুন্দর, মোটামুটি পাঁচ ছ কিলোমিটার তো হয়ে গেল, রাস্তা সুন্দর রয়েছে। তো দেখা যাক পুরো শিলিগুড়ি পর্যন্ত রাস্তা সুন্দর আছে নাকি কিছুটা সুন্দর আছে। না, যা ভেবেছিলাম তাই, জাস্ট কিছুটা রাস্তাই ভালো, তারপর আবার সেই খারাপ রাস্তা। ওই মেরেগেটা হচ্ছে ছ সাত কিলোমিটার, তারপরেই শুরু হয়ে গেছে খারাপ রাস্তা। আর খারাপ রাস্তা মানে মারাত্মক খারাপ রাস্তা, হঠাৎ হঠাৎ বড় বড় গর্ত, সাবধানে চালাতে হবে, দেখে চালাতে হবে। একটা ভালো হচ্ছে যে অন্তত দিনের আলো ফুটে গেছে, রাতের অন্ধকারে এই জায়গাটা টাফ, বোঝা যায় না, গর্তগুলো কিছুতেই বোঝা যায় না। জাস্ট কয়েক কিলোমিটার বিহারের উপর দিয়ে যেতে হয়, আর এই মুহূর্তে বিহারের উপর দিয়ে যাচ্ছি। আগে ওয়েস্ট বেঙ্গল, পরে ওয়েস্ট বেঙ্গল, মাঝখানে সামান্য কিছুটা বিহার। আর রাস্তাটা মাঝে মাঝে খারাপ আছে, আবার মাঝে মাঝে দেখছি বেশ ভালোই আছে। কিছু কিছু জায়গা ঠিক করেছে, কিছু কিছু জায়গা বানিয়েছে, আর কিছু কিছু জায়গা আগের মতনই রয়েছে। কেন যে পুরোটা করেনি এটাই। আর এই সব থেকে বাজে হচ্ছে, এতক্ষণ বেশ ভালো আসছিলাম, কোনো বাম্পার ছিল না রাস্তায়, আর এই রাস্তায় মাঝে মাঝে বেশ কিছু বাম্পার রয়েছে, একটু সাবধানে চালাতে হবে। চা বাগান প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার আগে থেকেই চা বাগান শুরু হয়েছিল, কিন্তু একটা ভালো চা বাগান পাচ্ছিলাম না, যেখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তোলা যাবে, একটু ভিডিও টিডিও করা যাবে। এই একটা ভালো চা বাগান পাওয়া গেছে। বাইকটাও অনেকটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি রাস্তা থেকে, এবার এখানে একটু ছবি টবি তোলা যেতে পারে।
সবই ঠিক আছে, কিন্তু চুলগুলো একদম জঘন্য হয়ে গেছে, হেলমেটের চাপে পুরো চেপে গেছে। আর এই যে পুরো চা বাগান, ব্যাপক লাগে কিন্তু চা বাগান। প্রত্যেকটা গাছ একদম সমানভাবে ছাঁটা, একদম এক মাপে। আহ, এই ভিতর দিয়ে ভিতর দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। রায়গঞ্জ থেকে প্রায় এক নাগাড়ে বাইক চালাচ্ছিলাম, তো একটু রেস্টের দরকার ছিল, কোমর ধরে গেছিলো, তো একটু রেস্ট হয়ে গেল। চলো আপাতত এবার যাওয়া যাক। বেশ কিছুক্ষণ চা বাগানের মধ্যে মধ্যে ঘুরলাম, বাইকটাকে নিয়ে একটা ছবি তোলালো না, বাইকটাকে নিয়ে একটা ছবি তুলবো। আর ট্রাইপড নিয়ে এসেছি যাতে ছবি তোলায় কোনো প্রবলেম না হয়।
এই যে বাইক, পুরোটাই বাইক চা বাগানের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার বাইকের সঙ্গে একটা ছবি তুলবো। চলো, হলো অনেক ছবি ভিডিও তোলা, এইবার আবার রাস্তায় ওঠা যাক, গন্তব্যের দিকে যাওয়া যাক।
বাইক তো তখন খুব মজায় মজায় নিচেই নামিয়ে দিয়েছি, এখন এই নিচে থেকেই উপরে তোলাটাই হচ্ছে সব থেকে টাফ কাজ। অনেকটা হাইট আছে, কোন দিকটা দিয়ে তুলবো? এখান দিয়েই তুলি। চল, উঠে গেছে। যাক, বিপ্লব দ্বারা অনেকটা এগিয়ে গেছে মনে হচ্ছে। চলো আমিও টানি এবার। শিলিগুড়ি বাইপাস হয়ে শিলিগুড়ি শহরের মধ্যে না ঢুকে শিলিগুড়ি বাইপাস দিয়ে জলপাইগুড়ি চলে এসেছি। এটা জলপাইগুড়ি। আর দেখা যাক, এবার একটু ব্রেকফাস্ট করার ব্যবস্থা করতে হবে, মুখ চোখ ধুতে হবে, সকাল হয়ে গেছে, একটু ফ্রেশ হতে হবে, কারণ সারা রাত বাইক চালাচ্ছি, সুতরাং একটু তো ফ্রেশ হতেই হবে। তারপর দেখা যাক কি করা যায়।
এই মুহূর্তে এই একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে ব্রাশ ব্রাশ করব, তারপর আবার রওনা দেবো। তো কোথায় রওনা দিচ্ছি সেটা নেক্সট পর্বে বলবো। আর আজকের যে রাইড, মানে কালকে সন্ধ্যে থেকে শুরু করে এই এখনও পর্যন্ত, এখন বাজে হচ্ছে সাতটা তিরিশ, এখনও পর্যন্ত যে রাইড, মুর্শিদাবাদে এই প্রবলেম চলছে তার মধ্যে দিয়েও নাইট রাইড করে এসেছি। বিপ্লবদা ছিল, কিন্তু দুজনের মধ্যে ডিস্টেন্স অনেকটা ছিল, এক প্রকার সোলো রাইডই বলা চলে। এখনও বিপ্লবদা নেই, কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তো মোটামুটি রাইডটা করতে কোনো অসুবিধা হয়নি। কালকে দুপুরে একটু আমি ঘুমিয়ে নিয়েছিলাম, যার জন্য কোনো অসুবিধা হয়নি। তো ঠিক আছে, সোলোও যদি রাইড করতে হয় কোনো অসুবিধা নেই, এই রাস্তায় কোনো প্রবলেম নেই, একদম হান্ড্রেড পারসেন্ট সেফ, আমি যেটা অনুভব করেছি। তো এবার আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। তো এই আর ডালখোলার পর একটু রাস্তা খারাপ ছিল, ওদিকে বারাসাত থেকে জাগুলি একটু রাস্তা খারাপ ছিল, বাকি পুরো রাস্তাটাই ভালো ছিল, কোনো প্রবলেম হয়নি। আর আমাদের ওই দিক থেকে, মানে অর্থাৎ কলকাতার দিক থেকে এখানে গরম অনেক কম, ভোরের দিকে যথেষ্ট ঠান্ডা লাগছিল, যখন বাইক চালাচ্ছিলাম ভোরের দিকে যথেষ্ট ঠান্ডা লাগছিল এই সময়। সো এই আর কিছু নেই, এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই এন্ড আপ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। আপনাদের অবশ্যই জানতে ইচ্ছে করছে যে এইবার কোথায় যাবো, এখান থেকে এই সকালবেলা রাইড স্টার্ট করে এবার কোথায় যাব, তো সেটা নেক্সট পার্টে, সেটা আর এই পার্টে দেবো না। সো ভিডিওটা এখানে শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাতে ঘুম হয়নি, কথাও যেন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এখন একটু ফ্রেশ হই, তাহলে হয়তো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। Thank you.